We want justice. We want justice. We want justice. ঠিক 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 ঠিক। We want justice. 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 We want justice.
We want justice. We want justice. We want justice. We want justice. We want justice. We want justice. We want We want justice. We want justice. We want justice. We want justice.
আমরা শুধুমাত্র চাইছি যে আমাদের সিকিউরিটি যেন বাড়ে। আমরা পথে নামতে বাধ্য হয়েছি কারণ ঘটনা বারবার ঘটছে, কখনো হাসপাতালের ওয়ার্ডে, কখনো সেমিনার রুমে। এটা যাতে ফিউচারে না ঘটে, সরকার যেই থাকুক, যেই পাওয়ারে থাকুক, আমরা শুধুমাত্র আমাদের প্রোটেকশন চাই। তাই এটা কার খামতি, কোন অথরিটির খামতি, এটা সম্পূর্ণ তাদের দেখার বিচার্য। আমাদের যতটুকু দরকার আমরা এখানে সেটুকুই চাইছি।